A few moments later.
Hello বন্ধুরা, এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আমি বলবো আর নিয়েও যাবো সেখানে। তো চলো, তো আমি রেডি হইনি, আমার গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে, তো রেডি হয়ে রেডিমেডি না হলে কি আর ভালো লাগে বলো কোনো জায়গায় গেলে। তো ঠিক ছিল না যে যাবো, হট করে ঠিক হয়েছে। তো হট করে এবার তাড়াহুড়োতে যে ওইটুকুনি পারি ওইটুকুনি রেডি হয়ে চলো, রেডি হয়ে তোমাদের পুরো কমপ্লিটটা দেখ।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এই দেখো কেমন লাগছে আমাকে বলো একটু কমেন্টে প্লিজ বলো আমি কেমন লাগছে। তো বেশি দেরি না করে আমি বেরিয়ে পড়েছি। দেখো রাস্তায় টোটো বা অটো ধরবো, তো বেরিয়ে গেছি আমি। আর গোটা রাস্তাটাই মানে টোটো অটো কিচ্ছু পাইনি, ফাইনালি একটা পেলাম টোটো। তো আমরা চেপে পড়েছি। এই দেখো যাচ্ছি, মানে কোথায় যাচ্ছি এখন তো সেটা বলবো না, ওইখানে গিয়ে তোমাদের দেখাবো কোথায় এলাম। তো এ দেখো, আর পুচকেটা আমার দিকে সমানে তাকিয়ে যাচ্ছে। তো আমি যাচ্ছি মেসো মাসি আর এ দেখো পুচকেটা আর আমি। আমার ছেলেও যাচ্ছে না এখানে, কারণ ও ছিল না, ও পিসির বাড়ি গেছে। আর এই ফাঁকেই আমরা বেরিয়ে পড়লাম যে এক্ষুনি যাই। তো পুচকেটা অনেকক্ষণ ধরেই তাকাচ্ছে যে ও কোলে উঠবে, কোলে নিচ্ছি না কেন, কোলে নিচ্ছি না কেন। তো ফাইনালি আমি কোলে নিলাম, নিয়ে ক্যামেরাটা অন করেছি। তো অন্ধকারের মধ্যে ক্যামেরাটা চালানোই ছিল। তো কিছু কিছু জায়গায় আলো রাস্তায় আর কিছু কিছু জায়গায় অন্ধকার, যার জন্যে মানে এরকম আসছে। তো এই দেখো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। এ দেখো যাওয়ার পথটা দেখো কত সুন্দর লাগছে। আর আমি তো গায়ে কিছু দিইনি, বুঝতেই তো পারছো, আরও ভালো লাগছে ঠান্ডার মধ্যে। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা। আর এই দেখো পৌঁছেছি, এ দেখো মানে অনেকটাই চলে এসেছি। আসার পর আবার ভিডিওটা অন করেছি। দেখো এই পার্কটা দেখছো, এটার নাম হলো পঞ্চাননতলা পার্ক। তো আমাদের এইদিকে যারা থাকো অবশ্যই চিনবে যে এই পার্কটার নাম কি। আর তোমরা প্লিজ যদি ভেতরটা দেখতে চাও বা ইয়ে করতে চাও আমাকে প্লিজ একটু কমেন্ট করো, আমি আসবো। কেন অনেকটাই দূর তো আমাদের বাড়ি থেকে, তো এমনি তো বেকার আসবো না। প্লিজ তোমরা কমেন্ট করো যে দেখার ইচ্ছে থাকলে, তো আমি গিয়ে অবশ্যই তোমাদের ভিডিওটা দেবো বা দেখাবো। তারপর এই দেখো ফাইনালি এই দেখো কোথায় এসেছি দেখো, এইটা হলো আমাদের মিলন মেলা, বিখ্যাত মানে সবচেয়ে বিখ্যাত মিলন মেলা আমাদের এখানে যদি বলো। আর এখনও বলবো না আমার ঠিকানাটা, ঠিকানাটা অবশ্যই তোমরা যদি জানতে চাও আমি অবশ্যই বলবো। তো এই দেখো আমি মিলন মেলায় চলে এসেছি। আর প্রচুর ভিড়, আমি ক্যামেরা জাস্ট ধরতে পারছি না, কি বলবো। আর ক্যামেরাটা প্রথমত ধরতে পারছি না, আর দ্বিতীয়ত হলো ও বাবুকে কোলে নিয়ে যাচ্ছি, ও আমার কোল দিয়ে কারোর কাছে যাবে না। দেখো মেসো ঘুরছে, মেসো ঠেলে ঠেলে চলে যাচ্ছে, মাসিও যাচ্ছে। তো একটা দোকানে গেলাম, দোকানে তো কানের পছন্দ হলোই না, নিয়ে আবার রিটার্ন চলে আসলাম। তো খানিকক্ষণ ঘুরে টুরে দেখো
ওইটাও ভালো লাগছে।
30টা।
তো ভিড়ের মধ্যে আমি কোনো কথাও বলতে পারিনি, কিছু না কথা বলবো কি, যেই দেখো কথা বলছি কেউ না কেউ এসে ঠেলা দিয়ে চলে যাচ্ছে। তো মাসি বললো একটু ক্যামেরার দিকে তাকা, ও আবার লজ্জা পায়, বললো হাট। আর এখানে টুপিটা বলো কোনটা ভালো লাগছে? তো আমার এই টুপিটা ভালো লাগছে। তো টুপিটা কোনটা ভালো লাগছে একটু কমেন্ট করে বলো। আর আমার প্রথম যেটা দেখালাম ওই টুপিটাই আমার সবচেয়ে মানে কিউট লাগছিলো আর ভালোও লাগছিলো। তো পরের টুপিগুলো আমার জাস্ট ভালো লাগছিলো না, তো তাও আমি বললাম পছন্দ হলে যে এগুলো নে। তো এগুলো বললো যে না নেবো না, তা নেওয়া হলো না, নিয়ে বেরিয়ে এলাম। আর পাশের চশমাগুলোও দেখছিলাম যে ভালো লাগছিলো চশমাগুলো। তো চশমাগুলোও যা দাম বলছে, প্রচুর জিনিসের প্রচুর দাম। তো এই দেখো আমরা আবার সামনে না ঘুরতে ঘুরতে দেখি ককটেলের দোকান, ককটেল মকটেল সব দোকান। তো বেশ খুব সুন্দর সাজানো। <coughs> হ্যাঁ, আর আমার এই কালকে ঘুরে না গলাটা প্রচণ্ড বসে গেছে। আর যদি আমার কথায় কোনো গণ্ডগোল হয় প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার ঠান্ডা লেগেছে তো কথাটা হয়তো জড়িয়ে জড়িয়ে যেতে পারে। তো আমি বেশি কিচ্ছু কিনিনি, আর যেগুলো কিনেছি অবশ্যই তোমাদের পরে দেখাবো বা বলবো যে কী কী কিনেছি। আর এখানে অঝোরে ব্যাগ মানে ঢেলে বিক্রি হচ্ছিলো এই দেখো।
এদের তোর ছেলেকে ক্যারি করার জন্য এই ব্যাগগুলো ভালো। তোর ছেলেকে কোনো জায়গায় নিয়ে গেলে এইটা নিয়ে
আর মাসিকে বললাম এটা বাবুকে ক্যারি করার জন্য বেশ ভালোই লাগবে, কিন্তু যা দাম বললো আমি ঠিক আছে চ বাড়ি চ। তারপরে <laughs> চলে গেলাম এগরোলে, মেলায় গেছি কিছু না খাবো এটা হতে তো পারে না। তো চলে গেলাম এগরোলের দোকানে। এ দেখো এগরোল খাচ্ছি, এগরোলটা না আমার ভালো লাগেনি খেতে, তো কিনে নিয়েছি আর কি করা যাবে, যা হোক করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে গা গুলাচ্ছিলো বলে সোজা পানের দোকানে। তো পানগুলো বেশ ভালোই করেছে, ভালোই লাগছিলো। আর অনেক কিছু দিয়ে করেছে তো বেশ ভালো লাগছিলো খেতে। এ দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পান খাচ্ছি, আর এদিকে গাড়ি দেখছি যে কোন গাড়ি, আর প্রচুর গাড়ি, কিন্তু ভাড়া এত বলছে কি বলবো যে মানে লাস্টে ধরে ধরে একটা গাড়ি পেলাম, তো মাঝ রাস্তায় এসে নামিয়ে দিয়েছে জানো, দেখতেই পাবে তোমরা। দেখো এ দেখো দাঁড়িয়ে আছে, আর এ দেখো মাঝ রাস্তায় এসেছে, এসে এই দেখো মানে এমন জায়গায় দাঁড় করিয়েছে, দেখো কি সুন্দর এখানে সিংহাসন, এগুলো সব পাথরের কিন্তু। এইটা হলো সিংহাসন, এইটা হলো মহাদেব, মানে পাথরের সব। তো মাসিকে বললাম চ মাসি একটা তুলে নিয়ে চলে যাই। এ দেখো আর একটা জায়গায় তোমাদের দেখাবো, এই জায়গাটা হলো আমার অনেক স্মৃতি, এইখানে হলো আমার দাদু থাকতো। আর এই দেখো আমাকে নামিয়ে দিয়েছে এখানে, মানে কি বলবো <coughs> বলে না মাঝ রাস্তায় এসে নামিয়ে দিয়েছে, আর আমি পুচকুটা ঘুমিয়ে পড়েছে ওকে নিয়ে বসে আছি, কি বলবো।
যেমন আমরা হাফ রাস্তায় এসে বসে রয়েছি।
নিয়ে লাস্টে আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। তো মাসি বললো তাহলে চ হেঁটে হেঁটে যাই।
হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু বিশ্বাস করো রাস্তায় না একটা গাড়ি, না একটা অটো, না একটা কিচ্ছু নেই ঠান্ডার মধ্যে। তো মানে অনেকটা বাড়ির সামনাসামনি হয়তো 5 মিনিট 10 মিনিটের রাস্তা হয়তো, তখন গিয়ে আমরা গাড়ি পেয়েছি। আর হাঁটতে পারছিলাম না ছোটোটাকে নিয়ে, যার জন্য আমি গাড়ি নিয়ে চলে গেলাম। আর এই দেখো বাড়ি পৌঁছে আমি বাড়ি চলে যাচ্ছি, কারণ আমি আর বললাম বাড়ি যাবো না, তো আমি আমার বাড়ি যাচ্ছি। নিয়ে এই দেখো বাড়ি ফিরছি, অন্ধকারের মধ্যে রাস্তায় এই ঠান্ডার মধ্যে কেউ নেই, কেউ নেই, কি বলবো। বাড়ির কাছে দেখো চলে এসেছি বাড়ির কাছে, আর গিয়ে দেখি না আমার ছেলে চলে এসেছে পিসির বাড়ি থেকে। তাও আবার মানে কী এ দেখো রাস্তায় আমি বাড়ির সামনাসামনি চলে এসেছি। আর এ দেখো ক্লাব মাঠের এখানেই চলে এসেছি, ক্লাব মাঠ থেকে মানে চলে এসেছি। এ দেখো নিয়ে এসে বাড়িতে এসে চেঞ্জ করে তারপর আবার দেখা হচ্ছে। এই দেখো বাড়িতে এসে গেছি, এসেই এই দেখো আমার ছেলে দেখি চলে এসছে। তো এখানেই বলি good night, bye bye, share করো আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর পাশে বেল বাটনটা প্রেস করে দিও। Tata, good night.